সেগুলো একটু বুঝে নাও। দেখো, প্রথম হচ্ছে দেখো, যখন ক্রয় মূল্য এবং লাভ বা ক্ষতির শতকরা হার প্রদত্ত, অর্থাৎ যখন তোমার প্রশ্নে ক্রয় মূল্য অথবা লাভ অথবা ক্ষতির শতকরা হার দেওয়া থাকবে তখন এক্স পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, অর্থাৎ কোনো জিনিস যদি তুমি এক্স পার্সেন্ট লাভে বিক্রি করো তাহলে কী হবে? ক্রয় মূল্যের 100 বলছে 100 প্লাস এক্স পার্সেন্ট সমান সমান কী হবে? 100 প্লাস এক্স বাই 100 গুণ ক্রয় মূল্য। অর্থাৎ আমরা কি বলতে পারি? বিক্রয় মূল্য সমান সমান 100 প্লাস লাভের শতকরা হার, অর্থাৎ তোমার যে লাভটা হয়েছে শতকরা সেইটা বাই 100 গুণ ক্রয় মূল্য। তারপর দেখো এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, যদি তুমি কোনো জিনিস এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করো তাহলে সূত্রটা কী হবে? তাহলে ক্রয় মূল্যের 100 মাইনাস এক্স পার্সেন্ট সমান সমান 100 মাইনাস এক্স বাই 100 গুণ ক্রয় মূল্য। অর্থাৎ কী হয়েছে দেখো, বিক্রয় মূল্য সমান সমান 100 মাইনাস ক্ষতির শতকরা হার, অর্থাৎ যেই তোমার যে ক্ষতিটা হয়েছে যেটা দেওয়া থাকবে তার শতকরা হার বাই 100 গুণ ক্রয় মূল্য। এবার পরে দেখো ক্রয় মূল্য নির্ণয়, অর্থাৎ যখন তোমার প্রশ্নে বিক্রয় মূল্য এবং লাভ বা ক্ষতির শতকরা হার প্রদত্ত, অর্থাৎ যখন তোমার প্রশ্নে বিক্রয় মূল্য এবং লাভ বা ক্ষতির শতকরা হার দেওয়া থাকবে তখন দেখো যখন লাভের হার এক্স পার্সেন্ট তখন কি হবে? দেখো যখন লাভের হার এক্স পার্সেন্ট ক্রয় মূল্য সমান সমান কী লিখব? 100 বাই 100 প্লাস এক্স গুণ হচ্ছে বিক্রয় মূল্য। আর যখন ক্ষতির হার দেওয়া থাকবে এক্স পার্সেন্ট তখন ক্রয় মূল্য কত হবে? 100 বাই 100 মাইনাস এক্স গুণ বিক্রয় মূল্য। এবার দেখো লাভ বা ক্ষতির শতকরা হার নির্ণয়, অর্থাৎ তোমার যে লাভ বা ক্ষতি হয়েছে তার যদি তুমি শতকরা হার নির্ণয় করতে চাও, যখন কি দেওয়া থাকবে? ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য দেওয়া থাকবে, তাহলে লাভের শতকরা হার সমান সমান কী হবে? দেখো লাভের হার মানে কি, সবসময় মাথায় রাখবে লাভ বা ক্ষতিটা আমরা কার উপর নির্ভর করবো? শতকরা হার ক্রয় মূল্য, দেখো ক্রয় মূল্যের উপরে। তাহলে দেখো লাভের শতকরা হার মোট লাভ, যে লাভটা তোমার হয়েছে, এবার যে লাভটা তোমার হয়েছে সেটা কার উপরে হয়েছে? ক্রয় মূল্যের উপরে। তাহলে মোট লাভ বাই ক্রয় মূল্য গুণ 100 বা সমান সমান আমরা কি বলতে পারি? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। বিক্রয় মূল্য অর্থাৎ তুমি দেখো এখন একটা জিনিস যদি তুমি 10 টাকায় কেনো এবং 15 টাকায় বিক্রি করো তাহলে তোমার লাভ হলো কত? অর্থাৎ দেখো এই বিক্রয় মূল্য থেকে যখন আমরা ক্রয় মূল্য বিয়োগ করব তাহলে এই 5 টাকা কী হয়েছে? আমার লাভ হয়েছে। তাহলে দেখো বিক্রয় মূল্য কত? 15 টাকা, ক্রয় মূল্য কত? 10 টাকা বাই ক্রয় মূল্য। অর্থাৎ লাভ বা ক্ষতি সেটা তোমার কার উপর নির্ভর করবে? ক্রয় মূল্যের উপরে। গুণ কত? শতকরা মানেই 100 দিয়ে গুণ।
পরে দেখো ক্ষতির শতকরা হার সমান সমান মোট ক্ষতি, যে ক্ষতিটা হলো বাই ক্রয় মূল্য গুণ 100। অর্থাৎ ক্ষতি তুমি কি করে পাবে? ক্রয় মূল্য থেকে যদি বিক্রয় মূল্য ছোট, অর্থাৎ ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য বাই ক্রয় মূল্য। আমি আগেই বলেছি যে লাভ বা ক্ষতিটা অবশ্যই নির্ভর করে কার উপরে? ক্রয় মূল্যের উপরে। আর শতকরা মানে কত? গুণ 100। এবার ব্যাপারটা ভালো করে বোঝো, তুমি 15 টাকা দিয়ে একটা জিনিস কিনেছিলে ক্রয় মূল্য, আর বিক্রয় হয়েছে কত টাকায়? 10 টাকায়। তাহলে তোমার কি হলো? ক্ষতি হলো না লাভ হলো? নিশ্চয়ই ক্ষতি হয়েছে। তাহলে এই ক্ষতিটা যদি তোমাকে পেতে হয় তাহলে আমরা কোন জায়গা থেকে নেব? ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। ক্রয় মূল্য 15, বিক্রয় মূল্য 10, তাহলে আমার ক্ষতির পরিমাণ কত? 5 টাকা। এবার দেখো লাভ সমান সমান কী হয়? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। আর ক্ষতি কী হয়? ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। তাহলে ক্ষতি বলেছে, তাহলে কী হলো? ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। এবার একটা অঙ্ক দেখো, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত 25:26 হলে লাভের শতকরা হার কত? তাহলে আমরা দেখো মনে করি ক্রয় মূল্য সমান সমান 25x টাকা এবং বিক্রয় মূল্য সমান সমান 26x টাকা। তাহলে আমি কিনেছিলাম কত? 25x টাকায়, বিক্রি করেছি কত? 26x টাকায়। তাহলে লাভ সমান সমান, তাহলে দেখো লাভ সমান সমান কি? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। বিক্রয় কত? 26x, ক্রয় কত? 25x। 26x থেকে 25 গেলে কত হবে? x টাকা। তাহলে এটা আমার কি হয়েছে? লাভ হয়েছে। এবার কি বলেছে? তার শতকরা হার। আমি আগেই বলেছি যে লাভ বা ক্ষতি সবসময় নির্ভর করে কার উপরে? ক্রয় মূল্যের উপরে। অতএব লাভের শতকরা হার সমান সমান, ভালো করে বুঝবে, লাভ কত হয়েছে আমার? এক্স। এবার এই লাভটা যেটা হয়েছে সেটা আমার কিসের উপরে হয়েছে? ক্রয় মূল্যের উপরে। ক্রয় মূল্য কত? 25x। আর শতকরা মানে কত? গুণ 100। তাহলে এক্স এক্স কেটে দাও, 25 দিয়ে কাটলে কত? 4। তাহলে কত হবে? 4%। অর্থাৎ লাভের শতকরা হার কত? লাভের শতকরা হার হবে 4%। পরের দেখো, একটি কাপড় 80 টাকায় বিক্রি করে 25% লাভ হলো, কাপড়টির ক্রয় মূল্য কত? তাহলে দেখো মনে করি কাপড়টির ক্রয় মূল্য সমান সমান এক্স টাকা। এবার আমাকে কি বলেছে, 25% লাভ হলে কাপড়টির ক্রয় মূল্য কত বলেছে। তাহলে তাকে এখান থেকে আমরা কি করতে পারি, 25% লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য হবে, অর্থাৎ লিখব 25% লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য হবে, তাহলে দেখো এক্স প্লাস এক্স ইন্টু 25/100। কারণ কি বলেছে, 25% লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য হবে। তাহলে 25% যেটা লাভ হয়েছে সেটা কার উপর হয়েছে, ক্রয় মূল্যের উপর হয়েছে, লাভের। তাহলে দেখো এক্স প্লাস 25 দিয়ে কেটে দিলাম 1 4, তার মানে এক্স বাই 4, 4 লসাগুলো কত হবে 4x plus x, 5x by 4 টাকা। এবার কি বলছে দেখো, কাপড়টির ক্রয় মূল্য কত। দেখো একটি কাপড় 80 টাকায় বিক্রি করায়, তাহলে বিক্রি করায় কত টাকায় বিক্রি করছে, বিক্রয় মূল্য বলেছে 80 টাকা। তাহলে প্রশ্নানুসারে 5x by 4 equals to 80, তাহলে 5x সমান সমান 80 গুণ 4, আর এক্স সমান সমান কী হবে 80 গুণ 4 বাই 5, কাটলে কত হলো 16, অর্থাৎ এক্স সমান সমান 16 গুণ 4 মানে 64 টাকা। অতএব কাপড়টির ক্রয় মূল্য কত ছিল, তাহলে অতএব কাপড়টির ক্রয় মূল্য ছিল সমান সমান 64 টাকা। পরের অঙ্কটা দেখো, 75 টাকা মূল্যের একটি বস্তুকে 5% লোকসানে বিক্রয় করা হলো, বস্তুটির বিক্রয় মূল্য কত? তাহলে 75 টাকা মূল্যের একটি বস্তুকে বলেছে, তাহলে বস্তুটির ক্রয় মূল্য সমান সমান কত, 75 টাকা। 5% লোকসানে বিক্রি করলে বিক্রয় মূল্য হবে 75 গুণ 5 বাই 100, 5% বলেছে, এত টাকা। তাহলে 75 গুণ 5 দিয়ে কেটে দাও, এটা কাটতে পারো। দেখো 5 5 25-এর 5 2, 375 বাই 100। তাহলে 100 দিয়ে ভাগ মানে দশমিক কয় ঘর বাদিকে আসবে? দু ঘর, 3.75 টাকা। এবার কি বলছে বস্তুটির কি বলছে বিক্রয় মূল্য কত? তাহলে দেখো বস্তুটির বিক্রয় মূল্য সমান সমান ক্রয় মূল্য মাইনাস লোকসান। ক্রয় মূল্য কত ছিল? 75.00 দিল বিয়োগ লোকসান 3.75। তাহলে 5 হাতে 10, 5 হাতে 8, 2 হাতে আছে 1, 4, তাহলে 74.25 টাকা। তাহলে ওটা আবার দেখো 71.25 টাকা। পরের করে দেখো সুবীর কাকা 176 টাকা মূল্যে একটি ঘড়ি বিক্রি করেছেন। যদি ঘড়ি বিক্রি করে সুবীর কাকার 12% ক্ষতি হয়, তাহলে হিসাব করে দেখি তিনি কত টাকায় ঘড়িটি কিনেছিলেন। অর্থাৎ প্রশ্নে কি বলেছে, আমাদের ঘড়িটির ক্রয় মূল্য চেয়েছে। তাহলে ভালো করে খেয়াল করে দেখো ঘড়িটির বিক্রয় মূল্য, তাহলে ঘড়িটির বিক্রয় মূল্য সমান সমান 176 টাকা এবং ক্ষতি সমান সমান 12%। তাহলে আমরা তো ঘড়িটার ক্রয় মূল্য জানি না, তাহলে লিখি যে মনে করি ঘড়িটির ক্রয় মূল্য সমান সমান এক্স টাকা। এবার দেখো আমাদের কি বলেছে, আমাদের ক্ষতির পরিমাণ হচ্ছে 12%। তাহলে এখান থেকে আমরা কি লিখবো দেখো প্রশ্ন অনুসারে এক্স মাইনাস ক্ষতি বলেছে, তার মানে বিয়োগ হবে এক্স মাইনাস এক্স গুণ কত বলেছে 12 বাই 100। এই যে টোটাল বলেছে সুবীর কাকা 100 টাকা মূল্যে একটি ঘড়ি বিক্রি করেছেন, যদি ঘড়িটি বিক্রি করে তাহলে প্রশ্ন হচ্ছে এটা সমান সমান কত? 176। তাহলে দেখো 4 দিয়ে যদি কাটি 3 4 12 25, এক্স মাইনাস 3 এক্স বাই 25 সমান সমান 176। তাহলে 25 এক্স মাইনাস 3 এক্স যদি লসাগু করি বাই 25 সমান সমান 176। তাহলে দেখো 22 এক্স সমান সমান 176 গুণ 25, আর এক্স সমান সমান 176 গুণ 25 বাই 22। তাহলে দেখো 11 দিয়ে কাটি, 11 দিয়ে দেখো 11 কে 11 11 66, 2 2 দিয়ে কাটলে 8। তাহলে এক্স সমান সমান কী পেলাম? 8 গুণ 25 অর্থাৎ 200 টাকা। তাহলে কী চেয়েছিল? ঘড়িটির কত টাকায় কিনেছিল, অর্থাৎ ঘড়িটির ক্রয় মূল্য চেয়েছিল। তাহলে দেখো আমরা কি ধরেছিলাম যে ঘড়িটির ক্রয় মূল্য সমান সমান এক্স টাকা, তা লিখতে পারি অতএব ঘড়িটির ক্রয় মূল্য সমান সমান 200 টাকা। পরের অঙ্কটা দেখো, আনোয়ার বিবি 10টি লেবু 30 টাকায় কিনে প্রতি ডজন 42 টাকায় বিক্রি করলেন। হিসাব করে দেখি আনোয়ার বিবির শতকরা কত লাভ বা ক্ষতি হলো। তাহলে দেখো 10টি লেবু 30 টাকায় কিনেছেন, তাহলে 10টি লেবুর ক্রয় মূল্য সমান সমান 30 টাকা। তাহলে একটি লেবুর ক্রয় মূল্য কত হবে? 30 বাই 10, 3 টাকা। আর কি বলেছে দেখো, প্রতি ডজন অর্থাৎ এক ডজন সমান সমান কটা? 12টি। তাহলে 12টি লেবুর বিক্রয় মূল্য সমান সমান কত? প্রতি ডজন আছে দেখো 12টি লেবুর, তাহলে 12টি লেবুর বিক্রয় মূল্য সমান সমান অর্থাৎ কত হবে? 42 টাকা। তাহলে একটি লেবুর বিক্রয় মূল্য কত? 42 বাই 12।
6 6 সাথে বলে 2, 7 2 টাকা। হিসাব কত লাভ বা ক্ষতি হয়েছে বলেছে। তাহলে দেখো আমার এখানে ক্রয় মূল্য কত ছিল একটি লেবুর? 3 টাকা। আর দেখো এখানে একটি লেবুর বিক্রয় মূল্য কত হয়েছে? 7-এর 2 টাকা। তাহলে আমার কি হয়েছে, লাভ না ক্ষতি হয়েছে? আমার হয়েছে লাভ। তাহলে এখানে কি লিখবো দেখো, একটি লেবু বিক্রি করলে লাভ হয়, অতএব একটি লেবু বিক্রি করলে লাভ হয় সমান সমান কত? দেখো বিক্রয় মূল্য ছিল, লাভ সমান সমান কি? বিক্রয় মূল্য মানে 7-এর 2 মাইনাস ক্রয় মূল্য কত? 3, নিচে কিছু নেই মানে 1, 2, 1-এর 2 টাকা। তাহলে একটি লেবু বিক্রি করে তার লাভ হয়েছে কত? 1-এর 2 টাকা। তাহলে দেখো তার মানে এবার আমরা কি লিখবো দেখো, অতএব 3 টাকায় লাভ হয় 1-এর 2 টাকা, 1 টাকায় লাভ হয় 1-এর 2 বাই 3 টাকা। এবার কি বলেছে আমাদের প্রশ্নে? আমাদের বলেছে শতকরা, অর্থাৎ 100 টাকায়। তাহলে দেখো 100 টাকায় লাভ হয় কত? তাহলে 1-এর 2 বাই 3 গুণ 100। তাহলে আমরা কি জানি, ভাগ থাকলে গুণ হয়ে কী হবে? উল্টে যাবে। তাহলে এর থেকে আমরা কত পাবো দেখো, 1-এর 6 গুণ 100 সমান সমান 100 বাই 6, 2 দিয়ে 50, 3। তাহলে কত হবে? 16.2 3 টাকা পার্সেন্ট। অর্থাৎ তাহলে লাভ কত হলো? 16.2 3%। পরের অঙ্কটা দেখো, আমার বোন দোকান থেকে 255 টাকা একটি ছাতা কিনলো। দোকানদার যদি ছাতার ধার্য মূল্যের উপর 15% ছাড় দিয়ে থাকেন তবে ওই ছাতার ধার্য মূল্য কত ছিল? তাহলে দেখো আমরা তো <clears throat> ধার্য মূল্য জানি না, তাহলে লিখতে পারি মনে করি ধার্য মূল্য সমান সমান এক্স টাকা। এবার কি বলেছে, দোকানদার ধার্য মূল্যের উপর 15% ছাড় দিয়েছে, তাহলে সুতরাং ছাড় সমান সমান এক্স প্লাস, দেখো ধার্য মূল্য বলছে, তাহলে এর উপরে, এর মানে কি গুণ, তাহলে এক্স ইন্টু 15 বাই 100 টাকা, 3 20, 20 টাকা। তাহলে দেখো দেওয়া আছে ছাতাটির ক্রয় মূল্য সমান সমান 255 টাকা, সুতরাং x minus 3x by 20 সমান সমান 255। তাহলে দেখো 20 লসাগু 20x minus 3x 255, তাহলে 17x সমান সমান 255 গুণ 20, তাহলে এক্স সমান সমান কত? 255 গুণ 20 বাই 17। তাহলে দেখো 17 একে 17, তাহলে 85, 5 17 85, অর্থাৎ এক্স সমান সমান 15 গুণ 20, অর্থাৎ 300 টাকা। তাহলে ধার্য মূল্য আমরা কত ধরেছিলাম? এক্স টাকা। অতএব ওই ছাতার ধার্য মূল্য ছিল সমান সমান 300 টাকা। আবার দেখো ব্যাপারটা ভালো করে বোঝো, ধার্য মূল্য আমরা জানি না, ধরছি এক্স টাকা। তাহলে এইবার দেখো ধার্য মূল্যের উপরে বলেছে কত? 15% ছাড়, অর্থাৎ মূল্যের মানে কি এক্স, এর মানে গুণ, তাহলে এক্স গুণ এর উপরে ছাড় মানে 15, আর পার্সেন্ট মানে 100, তার মানে 15 বাই 100। এখান থেকে পেলাম 3x by 20 টাকা। এইবার দেওয়া ছিল কি আমার অঙ্কে প্রশ্নের মধ্যে যে ক্রয় মূল্য সমান সমান 255 টাকা। তাহলে দেখো ক্রয় মূল্য, তাহলে এটা কি পেয়েছি আমরা? ছাড় দিয়ে কত পেয়েছি? 3x by 20 টাকা। তাহলে সুতরাং এই যে যেটা ছিল আমাদের ধার্য মূল্য, এর থেকে ছাড় হচ্ছে কত? 3x by 20 সমান সমান কত? ক্রয় মূল্য 255। এবার এখান থেকে আমরা এক্সের মান বের করলাম, আর এক্স সমান সমান কী ছিল? ধার্য মূল্য, অর্থাৎ ধার্য মূল্য হলো কত? 300 টাকা।